রাত তখন প্রায় তিনটা, চারিদিক নিস্তব্ধ। হঠাৎ ঘুম ভেঙে গেল আমার। ঘরের বাতি নিভে গিয়েছে, জানলার পর্দা হালকা নড়ে উঠছে, যেন কেউ জানালার ওপাশে দাঁড়িয়ে তাকিয়ে আছে। আমি উঠে জানালার দিকে এগিয়ে গেলাম, কিন্তু তখনই শুনতে পেলাম পেছন থেকে একটা শ্বাসের শব্দ। ঘাড় ঘুরিয়ে দেখি কেউ নেই, কিন্তু আয়নার সামনে যেতেই দেখলাম আমি একা নই। আয়নার মধ্যে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, মাথা নিচু, লম্বা চুল। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমি দৌড়ে দরজা খুলতে গেলাম, কিন্তু দরজা বন্ধ। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। সেই রাতেই আমি বুঝলাম, কিন্তু ভয় শুধু গল্পেই থাকে না, কিছু ভয় ঠিক আমাদের আশেপাশেই ঘুরে বেড়ায় অদৃশ্য হয়ে।